8 নম্বরে গ বলছে বিক্রয় মূল্য সমান লাভ ক্ষতির হার সমান হলে। আচ্ছা, তাহলে এবার আমরা একটা নতুন আইটেমের অঙ্ক দেখবো। দেখেন এগুলো কিন্তু আবার খুবই ইন্টারেস্টিং। এবং আমি দেখেন এই 114 নম্বর অঙ্কটা কোনো বইয়ে পাবেন না, কিন্তু আমি এই বই অঙ্কটা ব্যাংকের বইয়ে বা ওয়েবসাইটে একটা প্রশ্নে পাইছিলাম, এই প্রশ্নটা নিয়ে আসছি। এই রকম প্রশ্ন পরে আসছে পরীক্ষায়, কিন্তু ওইখানে না ডিজিটগুলো মিলানো নাই, আর এখানে সুন্দর করে ডিজিটটা মিলে যাবে। এই জন্য এই অঙ্কটা দিয়ে কত সুন্দর করে আমি বোঝাই দিতে পারবো বেসিকটা, পরে যখন আপনাদের ধরাই দিব আপনারা নিজে করে নেবেন। এর কি বলছে যে বিক্রয় মূল্য সমান ও লাভ ক্ষতির হারও সমান হলে, তাহলে বিক্রয় মূল্য দুটো সমান সমান। এই প্রশ্নগুলা এই কিছুদিন আগে পরীক্ষা হয়েছে ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের এডির পরীক্ষা আসছে গত কয়েকদিন আগে মনে হয় ব্যাংকের কোর্সে প্রফিট লসের ক্লাস যখন নিলাম তখনও কিন্তু এইরকম প্রশ্ন সমাধান করে দিছি। তো ওনাদের তো অনেকগুলো কঠিন কঠিন প্রশ্ন আসছিল, আপনাদের এখানে এত কঠিন প্রশ্ন নাই, কিন্তু একটা প্রশ্নে অনেক সুন্দর করে বোঝাই দিব, যেটা আপনার বেসিক ম্যাথের জন্য, বিসিএস এর জন্য কাজে লাগবে, যে কোনো পরীক্ষার জন্য কাজে লাগবে। আবার ইংরেজিতে যখন ম্যাথ করতে যাবেন ওইখানেও এইরকম প্রচুর প্রশ্ন আছে। এই যে এই প্রশ্নটা কিন্তু বাংলায় প্রশ্ন আসে নাই কোথাও, এটা ইংলিশে একটা প্রশ্ন, আমি বাংলা ট্রান্সলেট করে দিচ্ছি। আপনি যদি এই অঙ্কের মূল সামারিটা বুঝতে পারেন, এখন এরকম আমি যদি 5টা ইংরেজি অঙ্ক আপনাকে দেই তাহলে আপনি কিন্তু করতে পারবেন। এই জন্য নিয়মটা ক্লিয়ার। আচ্ছা, এই শর্টকাট সূত্র পরে আমরা আগে দেখি যে কেন ক্ষতি হয়, তার যুক্তি কি, বইয়ে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। আগে প্রশ্নটা পড়ি। 480 টাকা করে করে দুটি শার্ট, তাহলে দুইটা শার্টের দাম 480 টাকা নাকি একটা দাম 480 টাকা? আবার এটা কি বিক্রি, বিক্রি মানে কি, এটা কি এটাকে আমি বিক্রি করে পাইলাম নাকি আমি ইনভেস্ট করলাম? বিক্রি করে আমি পাইলাম, তাহলে আমার লাভ ক্ষতি কি এই 480 টাকার উপর হবে নাকি 480 টাকার থেকে অন্য কোনো টাকার উপর হবে? করা একটাতে 20% লাভ, এই 20% লাভ কি 480 এর 20% নাকি অজানা একটা সংখ্যার 20%? এই দুটো ভাষা বোঝান না বুঝলে অনেকে কি রোবটের অ্যান্সার দিবেন জানেন? আপনাদের মধ্যে যারা অনেক দুর্বল তারা তো ভুল করবেনই, যারা মিডিয়াম আছেন তারা ভুল করবেন। কি করবেন জানেন? একটাতে 20% লাভ আর একটাতে 20% ক্ষতি। দাম তো দিচ্ছে 480 টাকা, দুইটার দাম 480 টাকা, তাহলে তো লাভও সমান হচ্ছে ক্ষতিও সমান হচ্ছে, তাহলে লাভ ক্ষতি কিছুই হবে না। আমি অপশনগুলো বানাই দিই এ বি সি ডি করে, তারা বলি যে এত লাভ এত ক্ষতি, লাভ ক্ষতি কিছুই হবে না। তখন অনেকেই অ্যান্সার দিয়ে দিবেন লাভ ক্ষতি কিছুই হবে না। কেন? কারণ 90% স্টুডেন্টের মাথায় খেলতেছে যে 20% লাভ 20% ক্ষতি, তাহলে তো সমান সমান। আবার একটু কনফিউশন অনেকে তৈরি হতে পারে, কিন্তু এখানে যখন 480 দেখতেছে তখন মনে হচ্ছে 480 তো দুইটারই দাম 480 করে আছে, তাহলে 480 এর 20% 480 এর 20%, তাহলে তো ঠিকই আছে, তাহলে লাভ ক্ষতি কিছু হবে না। বাট সবগুলো যুক্তিই ভুল যুক্তি, ঠিক আছে? আচ্ছা, কেন? তার লজিকটা দেখেন। লজিকটা হচ্ছে আমরা শতকের ক্লাসে করছিলাম যে আমার 1% দাম তোমার 100%-এর 10%-এর সমান, মানে তোমার 10%-এর জন্য আমার 10% 10% দুটো সমান সমান বলা যাবে না, কারণ 1%টাও 100%-এর থেকে বড় হতে পারে। এটা নির্ভর করে এই 1%টা কার 1% বা এই 100%টা কার 100%। সে একইভাবে এই যে 20% লাভ বললো, এটা কত টাকার 20%, মানে এটা সিপি কত, এই 20% যে ক্ষতি, এটা কত টাকার 20%, মানে এটা সিপি কত আমি জানি না। যেহেতু আমি কস্ট প্রাইস জানি না, তাহলে এই 20% লাভ ইকুয়াল টু 20% ক্ষতি, এটা তো আমি বলতে পারি না, কারণ আমি জানি না এদের ক্রয় মূল্য কত। তাহলে এই 20% 20% দেখে যে আপনি ঘাবড়ে যাবেন বা সমান সমান মনে করবেন, এটা ভুল যুক্তি। একইভাবে আপনি যখন এই 480 টাকা করে দুটি দেখতেছেন, তখন মনে করতেছেন এখানে একটা 480, এখানে একটা 480, তাই না? আচ্ছা, এটা আর একটা ভুল এবং কনফিডেন্সের সাথে ভুল। কেন? কারণ এই 480 টাকাটা তো ক্রয় মূল্য না, এই 480 টাকা তো বিক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য হলে কখনো তো বিক্রয় মূল্য এর 20% বলা যায় না। এটা কোথায় শিখছি? লাভ ক্ষতির প্রথম ক্লাসের প্রথম 10 মিনিটে সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা বলছি যে ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি হয়, বিক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি হয় না। কখনো বিক্রয় মূল্য দেওয়া থাকলে ওটাকে আগে ক্রয় মূল্য বাইর করতে হয়, তারপর হিসাব করতে হয়। তাহলে 480 এর এই কথাটাই তো বলা যাবে না, কারণ 480 তো ক্রয় মূল্য না। তাহলে দেখছেন আপনি যে ভুল অ্যান্সার দিলেন সেটা কত বড় ভুল, তার মানে আপনি বেসিকও জানেন না। তাহলে এরকম ভুল করা যাবে না, কিন্তু অহরহ করতে পারেন অনেকে। তাহলে এই অঙ্কটা আমরা ভেঙে ভেঙে সুন্দর করে বুঝবো, ঠিক আছে? তাহলে আসি বিষয়টা দুটো পার্ট বানানি, বিস্তারিত দেখাই দিব, শর্টকাটও দেখাই দিব, কয়েক সেকেন্ডেও অ্যান্সার বার করার টেকনিক দেখাই দিব। আর এখানে এতগুলো কথা বললাম জাস্ট কনসেপচুয়াল বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। তাহলে ধরি সিপি সমান সমান এক্স, ঠিক আছে? তাহলে এটার সিপি কত? এটার সিপি ওয়াই। আচ্ছা, এখন এটা সিপি এক্স, এটা সিপি কি এক্স ধরবো? না, কারণ দুইটার ক্রয় মূল্য তো সমান না, তাই না? তাহলে এটা যদি এক্স হয় তাহলে এক্স এর কত? 20% লাভ, তাই না? 120% সমান সমান 480। তাহলে এক্স সমান সমান 480 গুণন 100 বাই 120। আগারওয়ালের বইয়ে দেখবেন বা ইন্ডিয়ান বা ওয়েবসাইটে যে কোনো বইয়ে দেখবেন এই লাইনগুলো লেখা নেই, ডাইরেক্ট এই 480 গুণন 100 বাই 120 আছে। অনেকের মাথা গরম হয়ে যায়, বলে কি 20% লাভ মানে তো 120%, 120% মানে তো উপরে 120 নিচে 100। এটা আবার উল্টাই দিছে কেন? উল্টাই দিছে কারণ হচ্ছে কি যে এখানে উল্টা পাশে দেওয়া আছে, মানে 480 এর হবে না, 120% হলে 480 হয়, 100% মান বাইর করার জন্য 100টা উপরে। যাই হোক, এখানে 4 100 400, তার মানে এই এক্স এর মান 400। তাহলে এই প্রথম যেটা লাভে বিক্রি করা হয়েছে, হ্যাঁ লাভের বিক্রি করা হয়েছে, এইটার ক্রয় মূল্য ছিল 400 টাকা। আবার এখানে ক্ষতিতে যেটা, মানে দুইটা বিক্রি করা হয়েছে না, ক্ষতিতে ক্রয় মূল্য সিপি হচ্ছে ওয়াই। তাহলে আসি ওয়াই এর কত পার্সেন্ট ক্ষতি? 20% ক্ষতি, তাহলে 80%, ওয়াই এর 80% সমান সমান কত? সমান সমান হচ্ছে 480। তাহলে ওয়াই সমান সমান কত? 480 গুণন উপরে 100 নিচে 80, 80 6 600।
তাহলে ওয়াই এর মান হচ্ছে 600। তার মানে কি? তার মানে যেটা 480 টাকায় বিক্রি করায় 20% লাভ হয়েছে, এটা কেনা হয়েছিল 400 টাকায়। এটা শর্টকাটে দেখি তো, 400 এর 20% মানে কি 80 টাকা, তাহলে 80 টাকা লাভ যুক্ত হয়ে 480 টাকা। আর যেটা 480 টাকা বিক্রি করে ক্ষতি হয়ে গেছে ওইটার 20% ক্ষতি কত এর? 600 এর 20% মানে 6 12 6 দুগুণা 12 মানে 120 টাকা। 120 টাকা ক্ষতি হয়ে গেলে বিক্রি হবে কত টাকা? 480 টাকায়। তাহলে শুদ্ধি পরীক্ষাতে তো মিলে গেছে। উত্তর কি চাইছে? উত্তর চাইছে মোটের উপর লাভ নাকি ক্ষতি হবে। এখানে শুধু লাভ না ক্ষতি হবে এটা বল। তাহলে দেখেন লাভ হচ্ছে কত টাকা? লাভ হচ্ছে 80 টাকা। আচ্ছা লাভ হচ্ছে কত টাকা দেখি, 400 টাকায় কিনে 480 টাকায় বিক্রি, তার মানে 80 টাকা। আর ক্ষতির সময় কি হচ্ছে দেখেন, ক্ষতির সময় 600 মাইনাস 480 সমান সমান 120। তাহলে দেখেন লাভ হওয়ার সময় হচ্ছে 80 টাকা আর ক্ষতি হওয়ার সময় হচ্ছে 120 টাকা। তাহলে মোটের উপর কিন্তু ক্ষতি হয়ে যাবে, কারণ লাভের থেকে ক্ষতি 40 টাকা বেশি, তাই না? 120 মাইনাস 80 সমান সমান 40। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মোটের উপর ক্ষতি, এবং যদি বলতো কত টাকা ক্ষতি তাহলে আমরা বলতাম 40 টাকা ক্ষতি। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 40 টাকা। এই পর্যন্ত ফুললি ক্লিয়ার কিনা একটু বলেন, এটা কিন্তু রিটার্ন সমাধান, ঠিক আছে? আমরা শর্টকাটে আসবো। ওকে, সবাই ক্লিয়ার না? আচ্ছা, তাহলে এটা কিন্তু আমরা ফুললি ক্লিয়ার হলাম। এখন পরবর্তীতে কিন্তু কখনোই ভুল করা যাবে না, আবার বিস্তারিতটা এইভাবে লিখবো। এখন আসি আমরা এই যে জিনিসটা বাইর করলাম, এটা একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি? যে মোটের উপর এইরকম ক্ষেত্রে, আচ্ছা এখান থেকে আরো কিছু বেসিক কি বিষয় ক্লিয়ার হই, কেন এখানে ক্ষতি হলো, এখানে তো লাভ হইতে পারতো, তাই না? আচ্ছা, এর কারণটা বলি। যে কোনো জিনিস যখন সমান সমান লাভে, দেখেন আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। দুটা গরু বাজারে নিয়ে গেছেন, বলছেন যে এটাতে 20% লাভ হচ্ছে, ঠিক আছে ওটা 20% ক্ষতি দিয়ে দেন, হ্যাঁ দুইটা নিয়ে যাই, তাহলে আপনার লাভ ক্ষতি কিছু হবে না। এইভাবে যদি আপনি গরু ছেড়ে দেন আপনার কিন্তু লস হবে। এখন আপনার তো ওইখানে মনে হবে যে আরে একটা 20% লাভ হচ্ছে আর একটা 20% ক্ষতি হলেও সমস্যা নেই। বাড়িতে যে আসে দেখতেছেন আরে যে কয় টাকা বিনিয়োগ করছিলাম ওই টাকা নাই, ক্ষতি হয়ে গেছে। কেন? এই কারণটা এখানে দেখেন, কারণটা হচ্ছে যে এইরকম ক্ষেত্রে সবসময় ক্ষতি হয়। কেন ক্ষতি হয়? এর কারণ হচ্ছে যে এই 20%টা হচ্ছে এটার যে সিপি হবে এটা হচ্ছে কম টাকার সিপি, কারণ 480 থেকে এই সিপিটা হচ্ছে ছোট। খেয়াল করেন, এই 480 থেকে সিপিটা ছোট, এই কারণে এই 20%টা হচ্ছে কম টাকার 20%। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের প্রমাণ আছে 400 এর 20%, 400 আসছে এটার 20%। তার মানে লাভের সময় এই 20%টা হচ্ছে কম টাকার 20%, মানে কম লাভ। কিন্তু যখন 20% ক্ষতি হচ্ছে তখন এটার যে সিপি কস্ট প্রাইস সেটা কিন্তু 480 এর থেকে বড়। তাহলে এখানে কস্ট প্রাইসটা যদি বড় হয় তাহলে এই বড় টাকার 20% তো বেশি ক্ষতি হবে।
তাহলে এটা কত? এখানে তো আমরা দেখিতে পারতেছি 600 টাকা ক্রয় মূল্য, তাহলে এই 20%টা হচ্ছে 600 এর 20%, মানে 120 টাকা হচ্ছে। তাহলে ক্ষতির সময় টাকাটা বড় অ্যামাউন্ট, বড় অ্যামাউন্টের 20% বেশি ক্ষতি। তাহলে লাভের সময় কম লাভ, ক্ষতির সময় বেশি ক্ষতি, দুইটা মিলে একসাথে হিসাব করলে মোটের উপর সবসময় ক্ষতিই হবে। তাহলে এই যে লজিক থেকে আমরা এখন শর্টকাট বানাবো, সেটা আমরা নতুন করে বানাবো না, আগে থেকে বানানো আছে, আমরা জাস্ট মনে রাখতে পারি। সেটা হচ্ছে এইরকম ক্ষেত্রে সবসময় ক্ষতি হয়, ক্ষতির হার বার করার টেকনিক হচ্ছে সমান সমান লাভ বা ক্ষতির হার উপরে লিখতে হবে, ওটাকে 10 দিয়ে ভাগ করতে হবে, করে স্কোয়ার করলে পার্সেন্টেজটাই আনসার। তাহলে আগের যে অঙ্কটা করলাম ওই অঙ্কটাতে যদি আমার এই সূত্রটা মনে থাকে তাহলে এখানে শুধু লাভ বা ক্ষতি চাইছে, তাই না? এই জন্য আমরা কি করব, আমরা তো ডাইরেক্ট বলবো ক্ষতি হয়েছে, তখন আর লেখালেখি কাটাকাটি ক্যালকুলেশন কিচ্ছু লাগবে না, কারণ আমার তো শুধু লাভ বা ক্ষতি হয়েছে এটা চাইছে, তাই না? আচ্ছা, এখন যদি ক্ষতির পরিমাণ বলে যে ঠিক আছে ক্ষতি হয়েছে মোটের উপর কত টাকা ক্ষতি হবে কত, তখন আমরা শর্টকাটটা কিভাবে কাজে লাগাবো দেখেন, 10 আর উপরে কত, উপরে হচ্ছে এই সমান সমান লাভ বা ক্ষতি যেটা আসুক এটা উপরে গুণন, এটা কিন্তু হচ্ছে কি, এটার নাম কি, ক্ষতির হার। এটা করলে কি বাইর হবে, ক্ষতির হার বাইর হবে, এর উপর স্কোয়ার পার্সেন্টেজ, তাহলে 10 দিয়ে 20কে কাটলে 2, 2-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 4%। তার মানে এখানে 4% ক্ষতি হয়েছে। মানে আমাকে তো কত টাকা ক্ষতি বলছে, কত ক্ষতি, হার চায় নাই। তাহলে কি করা যায় এখন? আচ্ছা, এখন তাহলে আরেকটা ইন্টারেস্টিং কাজ করবো। মানে একটা অঙ্কে অনেকগুলো কাজ করতেছি মানে কিন্তু বিষয়টা ওভারলোড না, কারণ পরবর্তী অঙ্কগুলোতে এই কাজগুলাই করতে হবে। তাহলে আমাদের সবগুলো পরের অঙ্ক কিন্তু করা হয়ে যাচ্ছে একটা অঙ্কের মধ্যে। তাহলে কোনো অঙ্ক ভেরিয়েশন বেশি দেখালে বিরক্ত হবেন না। তো আসি, এই 4% যে ক্ষতি হলো, এই ক্ষতিটা মানে কি একটু দেখি। এখানে আমাদের কি কি টাকা আছে বলেন তো? আমরা দেখছি শতকরা লাভ ক্ষতির যত অঙ্ক করলাম, বললাম যে পার্সেন্টেজ বাদে যে টাকা দেওয়া থাকে ওই টাকাটা কত পার্সেন্টের মান। এখানে 480 হচ্ছে একটার বিক্রয় মূল্য, আর এই ক্ষতিটা হচ্ছে কি মোটের উপর। মোটের উপর মানে কি একটার উপর না দুইটার উপর? দুইটাই মিলে। তাহলে এখানে দুইটাই মিলে কত? দুইটাই মিলে এসপি, এসপি বুঝতেছেন সেলিং প্রাইস, 480 যোগ 480 অথবা 480 গুণন 480 সমান সমান হচ্ছে 960 টাকা। খেয়াল করেন, তাহলে এখানে এই যে 960 টাকাটা, এটা কত পার্সেন্টের মান বলেন, বলতে পারবেন? 960 টাকাটার নাম কি? 960 টাকাটার নাম হচ্ছে দুইটাই মিলে মোটের উপর বিক্রয় মূল্য। তাহলে কোনো জিনিসে যদি 4% ক্ষতি হয়ে যায় তাহলে অবশিষ্ট থাকে কত? 96%। তাহলে এই 96% এর ভ্যালু হচ্ছে 960। এই পয়েন্টটা ধরতে পারতেছেন কিনা বলেন?
তাহলে আসি, এখানে 1%-এর ভ্যালু কত? এত। 100%-এর মান বাইর করবো, 100% মান বাইর করে কাজ কি? 100% মানের দরকার নাই, কারণ এখানে তো ক্রয় মূল্য চায় নাই। তাহলে কি দরকার? চাইছে ক্ষতি কত, ক্ষতি কত পার্সেন্টেজে কত? 4%। তাহলে এখানে আমরা 4%-এর মান বাইর করব। তাহলে 96%-এর মান যদি 96-এর পর একটা শূন্য হয়, 4%-এর মান হবে 4-এর পর একটা শূন্য, মানে 40 টাকা। মনে আছে ক্যালকুলেশন করে 40 টাকায় ক্ষতি বাইর হয়েছিল? তাহলে এটা কয়েক সেকেন্ডে পারা যাবে। এখন অনেকগুলো কথা আমরা আরো অঙ্ক করব, তাহলে আরো ক্লিয়ার হবে, কিন্তু তারপর 100% ক্লিয়ার হবে না। সারা জীবনে এগুলো শিখেন নাই, শুনেন নাই, এটার জন্য আপনাকে আরো সময় দিতে হবে, বাট মোটামুটি যতটুকু বোঝানো সম্ভব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আসি, এই সূত্রের নিচে কিন্তু 10, 100 না কিন্তু। আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কটা আরেকটা অঙ্কে প্রয়োগ করি 115 নম্বরে। দেখেন তো 1500 টাকা করে দুটি ছাগল বিক্রি করে একটাতে 20% লাভ, অন্যটাতে 20% ক্ষতি হলো, মোটের উপর কত করে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? 20 20 মানে তো মুখস্থ হয়ে গেছে, 4% ক্ষতি, 4% ক্ষতি, ঠিক আছে? এই যে ক আনসার, মানে বাকি ক্যালকুলেশন 1500 এখানে কোনো কাজ নাই, 1500 ধরে কাজ করলে অ্যান্সার একই আসবে, ঠিক আছে? আচ্ছা, এই যে এটাও একটা ব্যাংকের পরীক্ষা আসছে, আমি ট্রান্সলেট করে দিছি যাতে আপনার সমজাতীয় অঙ্কগুলো পারেন। 116 নম্বর কি বলছে যে একজন ব্যবসায়ী দুটি টেলিভিশন প্রত্যেকটি 990 টাকা করে বিক্রয় করলো, একটিতে সে 10% লাভ, অপরটিতে 10% ক্ষতি হলে ব্যবসায়ীর শতকরা লাভ ক্ষতির পরিমাণ কত? তাহলে 10% 10 দিয়ে ভাগ 1, তার মানে কাটাকাটি করলে একের উপর 1 মানে সরি একের উপর স্কোয়ার মানে হচ্ছে 1%। 1% কি সবসময় ক্ষতি হয়, বিস্তারিত লিখে করলেও একই অ্যান্সার আসবে, ঠিক আছে? এটা নিজে করে নেবেন, এটা নিজে করে নেবেন। এই যে এটা লিখিততে আসছিল, জনতা ব্যাংক ক্যাশে লিখিততে আসছিল, একই রকম অঙ্ক। দেখেন একজন বিক্রেতা 594 টাকা করে দুটি শার্ট বিক্রি করলো, করে কিন্তু 594 টাকা যদি বলে, এখানে করে কথাটা না থাকে তাহলে কি হবে জানেন তো? তখন কিন্তু 594 টাকা হচ্ছে দুইটা মিলে 594 টাকা, তখন কিন্তু হিসাব আলাদা। আচ্ছা, 10% লাভ, অপরটাতে 10% লোকসান হয়, মোটের উপর তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়? মোটের উপর তো 1% লাভ বা ক্ষতি, এটা তো বুঝতেছি শর্টকাটে, কিন্তু বিস্তারিত করে দিতে হবে কিভাবে? এই যে দেখেন বিস্তারিতটা হচ্ছে এই যে একটা লাভের হিসাব আর একটা ক্ষতির হিসাব, ঠিক আছে? তাহলে একটাতে হচ্ছে 110% ইকুয়াল টু 594, 100%-এর মান, আর একটাতে হচ্ছে 90%, 10% লোকসানে 594, 100%-এর মান। এখান থেকে এই 100% 100% হচ্ছে ক্রয় মূল্য দুটো যোগ করলে, বিক্রয় মূল্য দুটো যোগ করলে লাভ ক্ষতি, ক্ষতি তো হবে সবসময়, ক্ষতিটা বাইর হয়ে যাবে, তারপর পার্সেন্টেজ বাইর করবেন। এটা তো আমরা প্রথম অঙ্কটাতে দেখছি। একজন দোকানে একই মূল্যে দুটি বিক্রি করলেন, একটাতে 10% লাভ, অন্যতে 10% লোকসান, তার শতকরা কত লাভ বা ক্ষতি? 38তম বিসিএসে আসছে। এই যে 120 নম্বর অঙ্ক, এই অঙ্কটা অনেকগুলো পরীক্ষায় অনেকবার আসছে, সামনে আরো অনেকগুলো পরীক্ষায় অনেকবার আসবে। দেখেন তো এই অঙ্কটা 120 নম্বর, এটা কিরকম?
স্যার ক্রয় মূল্য দুটো যোগ দিয়ে লাভ বা ক্ষতি বোঝা যাবে না? হ্যাঁ যাবে তো। তাহলে 120 নম্বর বলছে যে প্রতিটি 3600 টাকা করে দুটি টেবিল বিক্রয় করা হলো, একটাতে 20% লাভে এবং অন্যটাতে 20% ক্ষতিতে বিক্রয় করা হলো। সর্বমোট কত লাভ বা ক্ষতি হয়েছে? সর্বমোট লাভ বা ক্ষতির পরিমাণটা চাইছে, ঠিক আছে না? তাহলে এটা যে ওই প্রথম অঙ্কটার মতোই না হুবহু, শর্টকাটে করবো না বিস্তারিত করবো? বিস্তারিত করলেও নতুন কথা নাই, শর্টকাটে করলেও নতুন কথা নাই, এই অঙ্কটা করারই দরকার নাই। কিন্তু এখন আমি আপনাদের একটা হিন্টস দিব, তাই হিন্টসটা তো অবশ্যই ফার্স্ট দিব, শর্টকাটে দিব। কারণ কি? কারণ হুবহু এই প্রথম অঙ্কটার সাথে মিল আছে। এখানে জাস্ট 3600 টাকা করে বলছে, তাই না? তাহলে আমরা আসি 20% লাভে, তার মানে 120% সমান সমান 3600, তাহলে 100%-এর মান হচ্ছে 3000। এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। কোনটা? যেটা লাভে বিক্রি করা হয়েছে। আর ক্ষতিতে যেটা বিক্রি করা হয়েছে সেটা কি? সেটা হচ্ছে 80% এর মান। দেখেন 80%-এর মান 3600, তাহলে 100%-এর মান হচ্ছে 4500। অনেকে আছে এখানে কাটাকাটি কেন করলাম না এটা দেখতে চাই, এ তাদেরকে বোকা মনে হয় অনেক, কারণ আমরা তো আমরা করতেই চাচ্ছিলাম না। আপনি আপনার মতো করে কাটাকাটি করে নেবেন, আমরা জাস্ট হিন্টসটা ধরা দিতেছি। তাহলে দেখেন এই 3000 টাকা হচ্ছে কস্ট, এটা কিন্তু কস্ট প্রাইস, এটাও কস্ট প্রাইস। তাহলে টোটাল মোট ক্রয় মূল্য এই 3000 আর 4500 যোগ, তার মানে 7500। আর মোট বিক্রয় মূল্য 3600 টাকা করে, তার মানে তো দুইটার দাম হচ্ছে 7200 টাকা। তাহলে দেখেই তো বোঝা যাচ্ছে ক্ষতি। ক্ষতি কত? ক্ষতি 7500 টাকায় কিনে 7200 টাকায় বিক্রি, 300 টাকা ক্ষতি। তাহলে উত্তর কি চাইছে? কত টাকা ক্ষতি চাইছে? এই যে 300 টাকা ক্ষতি। কি কঠিন মনে হচ্ছে? খুব কোনো কঠিন নাই। আচ্ছা, তাহলে এখন সেই শর্টকাটটা কিভাবে করবো? এটা শর্টকাটটা হচ্ছে, এটা তো দেখে বোঝা যাচ্ছে 20% 20% মানে 4%, তাই না? আচ্ছা, তাহলে দেখেন কয়েক সেকেন্ডে কিভাবে শর্টকাট করা যায়। 4% ক্ষতি হলে থাকে কত টাকা? আমাদের সবসময় খেয়াল রাখতে হবে সংখ্যা কি দেওয়া আছে, 3600 করে, তার মানে 7200 টাকা। এই 7200 টাকাটা কি? এটা কিন্তু এসপি। তাহলে 4% ক্ষতি হলে থাকে 96%, 96% মান 7200, আর ক্ষতি হচ্ছে 4%, 4% মান কত? দেখেন 96 আর 4-এর রিলেশনটা কি? 24 ভাগের এক ভাগ। তাহলে 7200 এর 24 ভাগের এক ভাগ 300, এটা অ্যান্সার। আর এটা তো সবসময় ক্ষতি, এটা তো শুরু থেকে বলে আসতেছি, তাই না? তাহলে এইরকম 5 সেকেন্ডে অ্যান্সার বলা সম্ভব। এখন 5 সেকেন্ডে অ্যান্সার বলার জন্য যে যে বেসিক জিনিসগুলো লাগবে ওগুলো তো শেখায় শেখায় রেডি করে তো এই পর্যায়ে আসলাম, তাই না? আর কেউ যদি হুট করে আসে এই অঙ্ক শুধু দেখে, মাথার উপর দিয়ে যাবে না যে কি লিখলো, বাট ডাইরেক্ট তো এইভাবে দেখা যাবে না, আপনার তো সিকুয়েন্সিয়ালি আসতে হবে। তাহলে এই নিয়মটা কিন্তু আমরা ফুললি মোটামুটি ক্লিয়ার করলাম, প্রিলি, রিটেন, প্র্যাকটিক্যাল, লজিক এবং কোথায় কোথায় ভুল হইতে পারে সব কিছু মিলে। আর এই অঙ্ক কাটাতে শুধু এতগুলো কথা দরকার ছিল না, এই অঙ্কের যে বেসিক কথাগুলো বলছিলাম প্রথম অঙ্কটাতে, ওইটা অন্য অন্য আরো অনেক অঙ্কের ভুল থেকে আপনাকে রক্ষা করবে। মজা পাইছেন কিনা বলেন?
এই যে এক্স ওয়াই প্রতিটি, এই কাহিনী অঙ্কই মানে ঘুরায় ঘুরায় দিছে, জিনিস একই রকম, ঠিক আছে, এগুলো নিজে করে নেবেন। 123 নম্বর, আবার ভিন্ন ভিন্ন পার্সেন্টেজের লাভ ক্ষতি হলেও নিয়ম একই। এখন যদি পার্সেন্টেজটা সবসময় একই না দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে না, সবসময় কি একেবারে রোবটের মতো মুখস্থ হবে যে 10% লাভ হলে 10% ক্ষতি হবে? না, একটাতে 10% লাভ আর একটাতে 5% লাভ, একটাতে 10% লাভ আর একটাতে 3% ক্ষতি, অথবা দুইটাতে 3% 3% করে ক্ষতি। তার মানে কাহিনীটা তো সবসময় মিলে যাইতে হবে এরকম না, এলোমেলো হইতে পারে। কিন্তু আমরা তো একটা সুন্দর করে কনসেপ্ট ডেভেলপ করে আসলাম, তাই না? তাহলে ওইটা রিলেট করলেই তো হয়ে যাচ্ছে এই অঙ্কটা, ঠিক আছে না? আচ্ছা, তো এখানে কি বলতেছে যে একটা দালাল দুটো পুরাতন গাড়ি 39,100 টাকা করে বিক্রয় করেন। প্রথমটিতে তার 15% লাভ হয়, কিন্তু দ্বিতীয়টিতে 7.5% ক্ষতি হয়। তাহলে আমরা এখানে অবশ্যই বিস্তারিততে যাব। সেটা হচ্ছে কি যে এক্স এর 115% সমান সমান 39,100, তাহলে এক্স সমান সমান 39,100 গুণন 100 বাই 115। এটা কাটাকাটি করলে কি বাইর হবে? 5 20 100, 5 23, 23 দিয়ে এটাকে কাটি, 23 ওকে 23 থাকতেছে কত? 16 61। আরে অনেক সময় লাগবে তো, 23 16 61, এটা কাটাকাটি নিজের মতো করে করে নেবেন, এখান থেকে এক্সের একটা মান বাইর হবে, ঠিক আছে। আর এখানে কি হচ্ছে 5%, 7.5% ক্ষতি, 7.5% ক্ষতি মানে হচ্ছে 92.5%-এর মান 39,100, তাহলে 100%-এর মান কত এটা বাইর হবে। তাহলে এই যে 100% 100% দুটো মান বাইর হলো, এটার নাম কি? এই দুটা হচ্ছে ক্রয় মূল্য, আর এই দুটা মিলে যোগ করলে হচ্ছে বিক্রয় মূল্য। এখন মোটের উপর তার কত লাভ বা ক্ষতি হয়, তাহলে এই দুটা ক্রয় মূল্য যোগ বিক্রয় মূল্য যোগ, যেটা বড় হবে, বড় হলে লাভ আর ক্রয় মূল্য বড় হলে ক্ষতি, বিয়োগ করে দিবেন, হয়ে যাবে। তাহলে এখানে নতুন কি? নতুন হচ্ছে যে পার্সেন্টেজগুলো ভিন্ন ভিন্ন। আচ্ছা, এখানে যদি 15% লাভের জায়গায় যদি বলতাম 15% ক্ষতি, তাহলে এখানে 85 ধরে হিসাব করতাম। তার মানে বেসিকটা ক্লিয়ার হলে বাকিগুলো নিজের মতো করে হ্যান্ডেল করা যাবে, ঠিক আছে। আচ্ছা।